হ্যাঁ, সিঙ্গেল কয়েকটা ছবি তুলে নিন। যে এটা তিনজনে একসাথে।
আমি তো অনেক কথাই বলেছি তাহাদের কথা নিয়ে, এখনো অবধি যে কথা বলেনি রাজনন্দিনী এখন কথা বলবে তাহাদের কথা।
না না, আমি অনেক কথা বলেছি, একদম প্রিমিয়ারের দিনকে ব্যাড প্রেস দিচ্ছে আমাকে। আম, খুব খুব এক্সাইটেড। আর আহ, আমি সত্যি আমার কাছে ভীষণ স্পেশাল এই প্রিমিয়ারটা, because অনেকদিন পরে ওটিটির অনেক কাজের পরে আমার একটা আহ, বড় পর্দায় একটা ছবি মুক্তি পেতে চলেছে, আহ, পেয়ে গেল। আম, খুব টেন্সড আছি। আম, আর কি বলবো, মানে ডাবিং করার সময় আমি ছবিটা যেভাবে দেখেছি আমার এত ভালো লেগেছে, এত অন্য রকমের একটা কাজের সাথে আমি জুড়ে থাকতে থাকতে পেরেছি, সেটার জন্য খুব এক্সাইটমেন্ট। আর প্রিমিয়ারের দিন হালকা যেরকম একটা নার্ভাসনেস হয় সেটা তো রয়েইছে, কিন্তু আশা করি দর্শকের ভালো লাগবে এবং আমাদেরকে অনেক আশীর্বাদ এবং ভালোবাসা দেবে আমাদের পুরো টিমকে।
এই নার্ভাসনেসটার কোনো কারণ নেই আর কি, মানে ও এই ছবিতে রাজনন্দিনী যা পারফর্ম করেছে, যা অভিনয় করেছে,
ঋষভের একদম পুরো বাঙালি,
তুমি দেখেছো
আমার মনে হয়, হ্যাঁ আমি দেখেছি ডাবিংয়ের সময় আমি আলাদা করে তোর সিনগুলো দেখেছি, আমার মনে হয় রাজনন্দিনী যা পারফর্ম করেছে, ওকে দর্শক যেভাবে এতদিন দেখে এসছে তার থেকে কমপ্লিটলি ভেঙে একটা অন্যরকম চরিত্র। আমার মনে হয় সবাই এখানে, অনিন্দ, আমি, বিশ্বনাথ দা, সবাইকে মানুষ এতদিন যেভাবে যে দেখে এসছেন পর্দায়, তার থেকে একদম অন্যরকম অন্য স্বাদে পাবে।
ঋষভকে একদম পুরো বাঙালিয়ানা সাজে, সেটা সেটা কি রহস্য বলো?
হ্যাঁ, সেটার কোনো রহস্য নেই। আমি আমার ছবি, সব ছবির প্রিমিয়ারেই আমি ধুতি পাঞ্জাবি পরে যাই, আমি পুজোর সময় ধুতি পাঞ্জাবি পরি, ধুতি পাঞ্জাবিতে আমাকে ভীষণ সেক্সি লাগে আমি মনে করি।
রহস্য?
তো অবভিয়াসলি প্রিমিয়ারে আসবো, এত মহিলাগণ আসবে, একটু সেক্সি সেজে আসাটাই তো উচিত।
আর ম্যাডামের লুকটা নিয়ে বলে দাও।
থু থু থু।
ম্যাডামের
ম্যাডাম লোকটা হচ্ছে মানে ব্ল্যাক ম্যাজিক না, কারণ রাজনন্দিনী সত্যি আমাদের অনেকগুলো কাজ হয়ে গেছে একসাথে, ওর সাথে অভিনয় করা একটা বিশাল বড় পাওনা আমি মনে করি।
বাবা, এটা আমার বলা উচিত।
এটা এটা সত্যি কথা। তো ম্যাজিকের মতন পারফর্ম করে, তার উপর ব্ল্যাক পরে এসছে, এই জন্য ব্ল্যাক ম্যাজিক।
একদমই ঋষভ, একদমই তুমি ঠিক কথা বলছো, because সত্যি মানে I think তুমি যত ভালো অভিনেতা তার থেকে ভালো তুমি কো অ্যাক্টর। মানে আমি সেটা সব জায়গায় বলে বেড়াই যে তোমার সাথে অভিনয় করাটা এত সহজ। আম, এই সিনেমায় আমরা একসাথে খুব একটা সিন করার সুযোগ পাইনি, আহ, কিন্তু শুটিংয়ে অনেক দেখা হয়েছে। আমরা আহ, দীর্ঘদিন ধরে আউটডোরেও অনেকগুলো কাজ করেছি, তো I think we're very well acquainted with each other, we're very good friends. খুব ভালো লাগে যখন কাজ করতে করতে you get along personally and professionally. তো পারফরমেন্স, হ্যাঁ
বাকি নায়িকারাও শুনে নাও, আমি খুব ভালো co actor.
সেটা নায়িকা বুঝে।
thank you thank you thank you.
Thank you, thank you.
ভীষণ ভালো লাগছে। আর সকাল সকাল একটা খবর পেলাম যে নন্দন আর রাধা দুটোই হাউসফুল গেছে, তো এটা আমাদের জন্য ভীষণ ভালো একটা খবর।
একদম ভিন্ন ধারার একটা প্রেমের গল্প, বই থেকে তার সাহিত্যিক, তার ভালোবাসা, সমস্ত কিছু মিলিয়ে কেমন এক্সপিরিয়েন্স?
এক ভীষণ ভালো। মানে এখানে না তিনটে প্রেমের গল্প আছে, তিনটে তিনটে একেবারেই তিন দিকের গল্প, আর ভীষণ ভালো একটা মিষ্টি একটা প্রেমের গল্প আছে, একটা একটু রুড আছে, আর একটা তো একদম আপনারা ভাবতেও পারবেন না এরকমও প্রেম হতে পারে, সেরকম একটা গল্প আছে। বাকিটা দেখলে বুঝতে পারবেন।
আজকের এই লুকটাকে আজকের প্রিমিয়ার স্পেশাল?
এটা প্রিমিয়ার স্পেশাল প্লাস হচ্ছে আমার ক্যারেক্টারও বলতে পারো।
Thank you.
Thank you.
সবাই সবাই মিলে Ready ready, one one two three, ইয়ে! আর আর আমি ছবিটাকে নষ্ট করতে চাই না। বলো। ডিস্ট্রিবিউট
কয়েকটা
আগে সবাই কাজের লোকজনকে আগে।
ক্যামেরায় দেখিয়ে দেয় ইম্পর্টেন্টটা।
এ বাবা।
সুব্রতর সাথে আমি আগে অনেক কাজ করেছি, যখন আমি ডেলি অভিনয় করতাম ডেলি সোপে, সেই সময় সুব্রত আমার সাথে কাজ করতো সহকারী পরিচালক হিসেবে। সেই সময়কার আমাদের বন্ধুত্ব, ও প্ল্যান করতো ছবি বানাবো, আমিও বলতাম ভাই আমি ছবি বানাবো। তো আমি হয়তো ভগবানের কৃপায় কিছুদিন আগে ছবি বানিয়েছি, ও কিছুদিন পরে। এই দিনটার অনুভূতি আমি জানি, প্রত্যেকটা পরিচালকের জীবনে এই দিনটা যেন ঘুরে ফিরে আসুক, এটাই আমার চাই। তাহাদের কথা আপনাদের কথা অ্যাকচুয়ালি আপনারা দেখুন, তাহাদের কথা ছড়িয়ে দিন, হলে সিনেমা হলে রমরম করে চলবে। এবং আমি চাই সুব্রতর এই ছবি যেন অনেক সফল হোক। বাকি যারা রয়েছে বিশ্বনাথ এবং আরও কলাকুশলীরা, সবাইকে অসংখ্য শুভেচ্ছা আমার তরফ থেকে। খুব ভালো হোক, বাংলা সিনেমা রম রম করে চলুক, আবার চলছে, এটুকু। Thank you.
কেমন লাগছে দুটোই একসাথে?
না, টেন্স না একদমই। ছবিটা বানিয়েছি, দর্শক যেটা বলবে ভালো খারাপ মাথা পেতে নেবো। নন্দন আজকে হাউসফুল, রাধা অলমোস্ট ফুল।
একটা ভিন্ন স্বাদের একটা প্রেমের গল্প বলাই যায়। বিশ্বনাথ যেটা আগের দিন আমাদের বলছিল, দর্শকরা ঠিক কি পেতে চলেছে,
দর্শকরা একটা সংকটের গল্প দেখবে বই পাড়াতে এবং বই পড়াতে, এবং তার সাথে এই যে লেখকরা, যেমন লেখকরা যেমন চলে গেলে তাদের সৃষ্টিগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, লেখকদের মতো চরিত্রটাও হারিয়ে যায়, আমাদের মাথা থেকে বেরিয়ে যায়। এই চরিত্রদের গল্প দেখবে দর্শক।
কেমন লাগছে, মানে ফিলিংসটা কেমন?
খুব ভালো, এনজয় করছি।
আচ্ছা, এখন তো মানে দেখা যায় যে বই পড়ার প্রবণতাটা কমে গেছে, লোকে সুইচ করে গেছে যে মানে অনলাইন জিনিসপত্র পড়ে বা কন্টেন্ট দেখে বেশি। তো সেটা নিয়ে যে এখন কি মনে হয়, মানে এই সিনেমাটা দেখার পরে কি একটু হলেও লোকে বই পড়ার অভ্যাসটা আবার ফেরত আসবে?
না, যারা বই পড়ার তারা বই পড়ে, কিন্তু যারা পড়ছে না, কমে গেছে, তাদেরকে একটু জানান দেওয়ার জন্য, একটু মানে বলবো একটু সচেতন করার জন্য বইটা আবার কিনুন, পড়ুন, বই উপহার দিন। আমার হ্যাশট্যাগ হচ্ছে বই পড়ুন ও বই উপহার দিন। এখন আমরা সানগ্লাস পাই গিফটে, ঘড়ি পাই, টি শার্ট পাই, পারফিউম পাই, বই গিফট পাই না। আগে পেতাম বই গিফট। বই গিফট করাটা আবার ফিরে আসুক।